আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাকে স্বাগত। এই মুহূর্তে আবহাওয়ার যে বিশেষ খবর উঠে আসছে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে উনিশ তারিখ থেকে। উত্তরবঙ্গেও এই সময়কালে বৃষ্টিপাত হবে কিনা সেটা আমরা দেখব, তবে তার আগে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গে ইতিমধ্যে সতর্কতা জারি করা রয়েছে উপরিভাগের জেলাগুলিতে, যেখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এদিকে ঘূর্ণাবর্ত কাজ করছে উত্তর পূর্ব ভারতে, এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে আসবে। তবে আমরা এখন যেটা পাবো, রাত থেকে সকালে একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভাব থাকলেও দিনের বেলাতে কিন্তু এবারে তাপমাত্রা বাড়বে, যেটা বুধবার থেকে বাড়া শুরু হবে এবং পরিষ্কার আকাশ যেমন থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেরকমই থাকবে। উনিশ তারিখ বা তার একটু আগে থেকে হয়তো কিছু কিছু জলীয় বাষ্পের প্রভাব বাড়বে, ফলে অস্বস্তি বাড়বে, কারণ তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে জলীয় বাষ্পের উপস্থিতি অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করবে। কিন্তু এরই মধ্যে সেই জলীয় বাষ্প এবং শুকনো হাওয়ার সংমিশ্রণে এবং গরমকে কাজে লাগিয়ে বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। সেগুলো নিয়ে আমরা বৃষ্টিপাতের খবর বলবো। এখানে ইতিমধ্যে দক্ষিণ ভারতে কিছু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। যেভাবে বলা হয়েছিল যে নিরক্ষীয় ভারত মহাসাগর সংলগ্ন বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত ছিল সেটা ইতিমধ্যে দক্ষিণ ভারতের এখানে কিন্তু প্রভাব দেখাচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এখানে ইতিমধ্যে শুরু হয়েছে, ভারী বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি আমার বাংলায় আমাদের বাংলার আবহাওয়া কেমন যাবে সেটা বলবো। আর কিছু কিছু মেঘলা আকাশ ইতিমধ্যে উত্তর পূর্ব ভারতে রয়েছে, তবে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন কিছুটা পূর্ব বাংলাদেশের এই অংশে চোদ্দো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা, মেঘলা আকাশ থাকবে। বারো তেরো এই দুটো দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে এই এলাকাগুলিতে। আলিপুরদুয়ার, কোচবিহার, কিছুটা সিকিম সংলগ্ন দার্জিলিং, কালিম্পং হয়ে উত্তর পূর্ব ভারতের আসাম, এগুলোতে এইদিকে বৃষ্টিপাতের প্রভাব দেখা যাবে। এবং এই সময়কালটাতে বিহার বা ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের নিচের দিকে যে জেলাগুলি রয়েছে এখানে কোনোভাবে প্রভাব থাকবে না, শুকনো থাকার সম্ভাবনা রয়েছে। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে এখান থেকে দেখাবো কি কি রয়েছে। আমরা দেখে নিচ্ছি ভারতীয় মৌসম ভবনের এগারোই মার্চ প্রকাশ করা সকালের গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে বলা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে আসবে বারোই মার্চ। তার প্রভাবে উত্তর পশ্চিম ভারতের সমতল ভূমি এবং হিমালয়ের পশ্চিম ভাগের বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত থাকবে এবং ঘূর্ণাবর্ত রয়েছে আসামের মধ্যভাগে এবং এরই প্রভাবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে চোদ্দো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বয়ে যাওয়ার সম্ভাবনা। এর পাশাপাশি এই হাওয়া বৃদ্ধি পাবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আসামের দিকে বারো তারিখে। অর্থাৎ এই যে সময়কালটা, অর্থাৎ বারো থেকে তেরো, এই সময়কালে কিন্তু এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির পাশাপাশি ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও সম্ভাবনা থাকবে। এই দেখুন এখানে বলে দেওয়া হয়েছে বারো এবং তেরো তারিখে অরুণাচল প্রদেশ এবং আসাম মেঘালয়ে বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাত এখানে হতে পারে এই হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। আর উত্তরবঙ্গ সিকিমে এগারো তারিখ থেকে তেরোই মার্চের মধ্যে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণ ভারতে ইতিমধ্যে বারো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত থাকবে, ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত তামিলনাড়ু, এইগুলো দক্ষিণ তামিলনাড়ুর দিকে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছুটা পদুচেরি, কারাইকেল, কেরালা, মাহে এখানেও হতে পারে। তাপমাত্রা নিয়ে আবহাওয়া দপ্তর বলতে চাইছে যে তাপমাত্রা এখন কিন্তু বাড়ছে, আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ছে। আগামী দুদিনে যেমন উত্তর পশ্চিম ভারতের সমতল ভূমিতে বাড়বে, মধ্য ভারতে এখন বাড়ছে, দুদিনের মধ্যে দু থেকে তিন ডিগ্রি মতো বাড়ছে। এর পাশাপাশি আমাদের পূর্ব ভারতেও তিন থেকে চার ডিগ্রি বাড়বে। পূর্ব ভারতে বলা হচ্ছে আগামী চার দিনের মধ্যে, যেটা আমাদের বলে রাখি যে বুধবার থেকে বাড়া শুরু হবে এবং সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ পর্যন্ত তাপমাত্রা দিনের বেলাতে কোনো একটা সময় উঠে যেতে পারে কিছু কিছু অঞ্চলে। তাই পশ্চিমের দিকের জেলাগুলিতে গরম বেশি হবে এবং পূর্ব দিকের জেলাগুলিতে গরমের পাশাপাশি অস্বস্তিকর আবহাওয়া থাকবে দিনের বেলাতে। রাত থেকে সকালে একটু ঠান্ডা ঠান্ডা হালকা থাকবে, তবে সব দিকেই তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত কিন্তু রয়েছে। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ এবং পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব রয়েছে এখানে হিমালয়ের পশ্চিম ভাগে, উত্তর পশ্চিম ভারতে, তাই এখানে মেঘলা আকাশ দেখা গেল। বাকি এই দিকগুলো ফাঁকা ফাঁকাই রয়েছে আর এই দিকগুলোতে বৃষ্টিপাত শুরু হবে, এইগুলোতে মেঘলা আকাশ হয়েছে। মৎস্যজীবীদের কিন্তু এই মুহূর্তে কোনো সতর্কতা থাকছে না। এবারে বজ্র বিদ্যুৎ এবং বৃষ্টিপাত দেখাবো, তার আগে আমরা চলে যাচ্ছি এই যে এগারো তারিখ থেকে বারো তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাত হবে সকালের দিকের মধ্যে, সেগুলো কিন্তু একটু কম কমের মধ্যেই থাকবে। কিন্তু মূলত যেটা হবে বারো এবং তেরো তারিখে এই অঞ্চলটাতে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, ঝোড়ো হাওয়া শুরু হবে। তো এখানে দেখুন বৃষ্টিপাত কীরকম, দেখুন এই যে বারো থেকে তেরো, দেখুন বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাবে, যেগুলো একদম উত্তরবঙ্গ সহ এই এলাকা, ঠিক এই এলাকা এই জোনটাতেই বৃষ্টিপাতটা থাকবে। তার মধ্যে কোথাও কোথাও এই জায়গাগুলোতে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে এবং তার জন্য ভারী বৃষ্টিপাত বলা রয়েছে আমরা। এবং বাকি যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু হবে না এই সময়কালে, ফাঁকা ফাঁকা থাকবে। আমরা পুরোটা দেখাবো, দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতও দেখাবো। বারো এবং তেরো দেখুন বৃষ্টিপাত কিন্তু বাড়ছে। এলাকাটা দেখুন রাত থেকে সকালে, একটু জুম করে দিচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলো, জলপাইগুড়ি, হলদিবাড়ি, দেখুন এই যে সমস্তে, জয়গাঁও, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোকড়াঝড়, মানে ওটা ওটা চলে গেল আসামের দিকে, কুচবিহার, এই এলাকাগুলোর মধ্যে হালকা এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি এই গোয়ালপাড়া, গুয়াহাটি, বঙ্গাইগাঁও, পার্শ্বলেখা, তেজপুর, জোরহাট এই অঞ্চল থেকে আর একটু উঁচু দিকে যাবে এগুলো, এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতটা দেখা যাবে। তো এরকমভাবে যখন যাব দেখুন এই যে বৃষ্টিপাতের কিন্তু প্রভাব আছে, এই এইগুলোতে কিন্তু বারো থেকে তেরোর মধ্যে ভারী বৃষ্টিপাত হবে। এখানে দেখুন মাঝারি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে, কালারগুলো বদলাচ্ছে, তিরিশ মিলিমিটারও কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো জায়গাতে হয়ে যেতে পারে। কিন্তু নিচ কোচবিহারের যে নিচের দিকে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু সেরকম প্রভাব নাও পড়তে পারে, একটু হয়তো মেঘলা মেঘলা ভাব হতে পারে বা একটু হালকা যদি বৃষ্টিপাত লাইট রেন নামে তো নামলো। সুতরাং ওই দিকগুলোতেই এই অঞ্চলটাতেই বৃষ্টিপাতটা থাকবে। এবং এই বারো হয়ে গেল তেরো, এবং তেরো থেকে চোদ্দোর মধ্যে কিছুটা বৃষ্টিপাত একটু নিচের দিকে নামতে পারে। সেক্ষেত্রে ত্রিপুরা কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, ত্রিপুরা, উত্তর ত্রিপুরা বা উত্তর পূর্ব ত্রিপুরা এগুলোতে একটু, এবং সঙ্গে দক্ষিণ আসাম মাঝারি ধরনের বৃষ্টিপাত হালকা মাঝারি পেতে পারে। সামান্য কিছু বৃষ্টিপাত কুমিল্লার আশেপাশে বা মেঘলা আকাশ হতে পারে, কিন্তু তেরো চোদ্দো তারিখের দিকে মূলত এইগুলোতেই বৃষ্টিপাতটা থাকবে। দিয়ে এই প্রভাবটা কেটে যাবে, এই এই এটা কেটে গেল। এই সময়কালে দেখুন এই যে তাপমাত্রা একবার দেখাবো একটু, দেখুন বুধবার যেটা হবে, বুধবার থেকে যেটা হবে দেখুন সাঁইত্রিশ আটত্রিশ দেখা যাচ্ছে, ছত্রিশ কলকাতা এবং আটত্রিশ এই রেঞ্জ থেকে ছত্রিশ থেকে সাঁইত্রিশ আটত্রিশের মধ্যে ঘোরাফেরা করবে। যদি এদিকটাতে তিরিশ একত্রিশ থাকবে, আর এদিকগুলোতে যে খড়গপুর বা মেদিনীপুর এগুলোতে কিন্তু ছত্রিশ সাঁইত্রিশ উনচল্লিশ, দেখুন জামশেদপুরেও উনচল্লিশ হয়ে যেতে পারে। সুতরাং তাপমাত্রা যে বাড়বে বোঝা যাচ্ছে। এরপর যখন চলে যাব তখন তেরো তেরো তারিখের দিকে দুপুরবেলার দিকে সেটাও কিন্তু প্রায় একত্রিশ ডিগ্রি ওই আটত্রিশ ডিগ্রির আশেপাশে থাকবে। চোদ্দো তারিখে যখন চলে যাব এটাও কিন্তু মোটামুটি আটত্রিশ মতো চলে যাচ্ছে, আটত্রিশ উনচল্লিশ সাঁইত্রিশ এরকম ঘোরাফেরা করবো। পনেরো তারিখও প্রায় সেরকমই থাকবে। ষোলো তারিখের দিকে আরও বাড়ছে তাপমাত্রা, দেখুন একদম উনচল্লিশ হয়ে যাবে। কলকাতা উনচল্লিশ, এখানে উনচল্লিশ, এগুলো উনচল্লিশ, এখানে চল্লিশ, অর্থাৎ এইখানে কিন্তু তাপমাত্রা এই সময়কালে বেড়ে যাবে। এবং এই সময়কাল থেকে ধীরে ধীরে জলীয় বাষ্পের প্রবেশ হবে এখানে, এবং উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়াও থাকবে, গরম হাওয়াও থাকবে, আবার দিকে জলীয় হাওয়াও থাকবে। ফলে এই সময়তে গরম অস্বস্তিকর বাবা হবে। এইগুলোকে কাজে লাগিয়ে এবারে যেটা হবে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হবে, যেটা হতে পারে মোটামুটি ধরে রাখুন যে ওই উনিশ হয় আঠেরো তারিখের দিকে একটু সামান্য কম থাকবে, সম্ভাবনা কম রয়েছে। আপাতত উনিশ তারিখ থেকে উত্তরবঙ্গ কিন্তু বৃষ্টিপাত পাবে মনে হচ্ছে। উত্তরবঙ্গ সহ বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের এই যে জোনটা দেখতে পাচ্ছেন পুরো এই নিয়ে এবার নিচের দিকে, উত্তর ভাগের নয়, এবার নিচের দিকে এলাকাতে বজ্রগর্ভ মেঘ হবে দুপুর থেকে রাত এরকম সময়ের মধ্যে, এবং এখানে কিছু কিছু অংশে দমকা ঝোড়ো হাওয়াও থাকবে এবং তার সঙ্গে বৃষ্টিপাতের প্রভাবও থাকবে। এলাকাও কিন্তু বাড়তে পারে বলে মনে হচ্ছে কুড়ি তারিখের দিকে। তবে সব দিন সব জায়গাতে বৃষ্টিপাত হবে এমন নয়, এই জোনটাতে এই উনিশ তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাত হবে। এই আপডেটগুলিতে আরও কিছু কিছু পরিবর্তন পাওয়া যাবে। উড়িষ্যা, ঝাড়খণ্ড বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে। যেমন ধরুন কুড়ি তারিখ একুশ তারিখ যদি কোথাও কম হয়, আবার বাইশ তারিখের দিকে হয়তো কিছু এলাকা ঢুকতে পারে, এরকমভাবে আর কি থাকবে। তো বৃষ্টিপাতের একটা প্রভাব থাকবে, কিন্তু সব জায়গাতে সব সময় বৃষ্টিপাত হবে না, এটাই মাথায় রাখবেন। এই বাইশ থেকে তেইশের মধ্যেই থাকবে, চব্বিশ পঁচিশ আবার কিন্তু এগুলো উঠে যাচ্ছে। সুতরাং উনিশ থেকে তেইশ এই সময়কালের মধ্যে কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। এবং দেখুন ঝোড়ো হাওয়া থাকবে কি না, ঝোড়ো হাওয়া বলতে দমকা ঝোড়ো হাওয়া, এগুলো বৃষ্টিপাতের সময় কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে আসতে পারে। দেখা যাচ্ছে যেমন বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে কিন্তু কোথাও কোথাও সাতষট্টি আটষট্টি ওগুলোও দেখা যাচ্ছে, বাহাত্তর, এত কিলোমিটার বেগে ঝড় নয়, দমকা ঝড় হওয়া, মানে হাওয়ার সঙ্গে এগুলো মাঝে মাঝে এরকম করে দমকা হাওয়া ঝাপটা টাইপের দিতে পারে কোনো কোনো এলাকাতে। টাইমগুলো দেখুন রাতের বেলা দেখা যাচ্ছে, তার মানে ওই বিকেলের পর থেকে এই এরকম সময় মানে বৃষ্টিপাত হলে তার সঙ্গে এগুলো কিন্তু কোথাও কোথাও এগিয়ে আসতে পারে। পুরুলিয়ার দিকেও হতে পারে, পশ্চিম বর্ধমানের দিকেও হতে পারে, বাঁকুড়ার দিকেও হতে পারে, মেদিনীপুরের দিকেও হতে পারে, আবার বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমানের দিকেও যেতে পারে। এরকম করে কোথাও কোনো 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 সময়তে থাকতে পারে, সব সময় নয়। শিলা বৃষ্টি হবে নাকি অনেকে জিজ্ঞেস করছেন, এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হলে অনেক কিছুই হতে পারে। এবার বৃষ্টিপাতটা কীরকম হবে, ভারী না হালকা মাঝারি না বিক্ষিপ্ত? মোটামুটি যেটা দেখা যাচ্ছে এখনও পর্যন্ত উনিশ তারিখে কিন্তু একটু বিক্ষিপ্তভাবেই এদিক ওদিক করে হবে, দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাত ওই সময়কালে কিছু কিছু জায়গাতে নেমে পড়তে পারে। বাংলাদেশেও হবে, ত্রিপুরার দিকেও হতে পারে, মিজোরাম দিকেও হতে পারে, আমাদের কলকাতার আশেপাশেও হতে পারে। কুড়ি তারিখের দিকেও বৃষ্টিপাত দেখুন উপভাগে রয়েছে, এরকমভাবে একটা চিত্র পাওয়া যাচ্ছে, উড়িষ্যার দিক হয়ে এরকম আসতে পারে, এই জায়গা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দিকেও আসতে পারে, এরকমভাবে কিন্তু ব্যাপারগুলো থাকবে। এবং একুশ বাইশ তারিখেও কিছুটা কিছুটা হবে। এই আপাতত কিন্তু খবরটা রয়েছে, এর বেশি কিছু নেই। তেইশ তারিখে কমে যাবে। ধন্যবাদ।